বর্তমানে আমরা বিবাহ অনুষ্ঠান এটাকে সম্পূর্ণ অনইসলামিক বানিয়ে ফেলেছি। আমরা মনে করে থাকি বিবাহ মানে এটা দিন ধর্মের বাইরে একটা কাজ। নাউজুবিল্লাহ। আমরা মনে করে থাকি বিবাহ মানে এটা ধর্মের বাইরে একটা কাজ, অথচ বিবাহ হচ্ছে সম্পূর্ণ ধর্মের কাজ, দিনের কাজ। এটা আমার নবী বলছেন, বিবাহটা হচ্ছে আমি নবীর একটা সুন্নত, একটা পদ্ধতি। নবীর সুন্নত এটা একটা ইবাদত। এটা একটা কি? ইবাদত। বিবাহ এটা এমন গুরুত্বপূর্ণ, এটা এমন গুরুত্বপূর্ণ যেটার সূচনা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে করেছেন, জান্নাত থেকে করেছেন। সর্বপ্রথম বিবাহ হয়েছে কোথায়? জান্নাতে। আমাদের আদি পিতা হযরত সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে জান্নাতে আল্লাহ ওনাকে সৃষ্টি করার পর জান্নাতে বসবাস করার জন্য দিলেন। একাকিত্ব জীবন, যদিও জান্নাতে কোনো কিছুর অভাব নেই, তারপরও একাকী ওনার কি লাগে না? ভালো লাগে না, স্বস্তি লাগে না। মানুষ যত আরামে থাকুক, যত শান্তিতে থাকুক, যত আমোদ প্রমোদে থাকুক, কিন্তু যদি একা হয় সেখানে কি মজা পাবে? একাকী এটা একটা শাস্তি। কাউকে যদি সবকিছু দিয়ে একটা ঘরের বিরাট বিল্ডিংয়ের মধ্যে একা রাখা হয়, আর কি স্বস্তি লাগবে না ভালো লাগবে? খারাপই লাগবে। তো সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম সেখানে স্বস্তি পাচ্ছেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে ওনার পাঁজরের হাড়, ওনার বাম পাশের পাঁজরের হাড় দিয়ে আল্লাহ তাআলা হযরতে সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর কুদরত। আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা হাড় নিয়েছেন, কিন্তু আদম আলাইহিস সালাম টের পাননি। এটাই অপারেশন, বুঝা যাচ্ছে? তো সৃষ্টি করার পর রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পাশে ওনাকে রাখলেন। আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে যখন দেখলেন একজন সুন্দর রমণী পাশে, তা ওদিকে একটু ধাবিত হলেন। আল্লাহ বলেন, খবরদার, এখনো সে তোমার জন্য বৈধ নয়, আকদ হতে হবে। কি হতে হবে? আকদ, বিবাহ হতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের আকদ হবে, মোহরানা দিতে হবে, তারপর তুমি তাকে বৈধ স্ত্রী হিসেবে গ্রহণ করবে। তো কি করতে হবে? আল্লাহ তাআলা বললেন যে আমার হাবিব, আমার পেয়ারা বন্ধু, যার জন্য আমি সবকিছু বানিয়েছি, যিনি না হলে তোমাকেও সৃষ্টি করতাম না, সে আমার হাবিবের উপর দরুদে পাক পড়ো। এক বর্ণনা আছে 3 বারের কথা, আরেক বর্ণনা আছে 10 বার। কয়বার? 10 বার আমার নবীর উপর দরুদ পড়ো। দরুদ পড়তে হবে, এটা হবে মোহরানা। সুবহানাল্লাহ। এখন তো নবীর দরুদ অনেকেদের কাছে যন্ত্রণার কারণ, ঠিক কিনা? যদিও দাবি করে নিজেকে নবীর উম্মত, কিন্তু নবীর দরুদ পড়তে কষ্ট লাগে, অসহ্য হয়, যন্ত্রণা হয়। অথচ আমাদের সর্বপ্রথম মা বাবা, আদি মাতা আদি পিতা, দুইজনেরই বিবাহ হয়েছে নবীর দরুদে পাক দিয়ে। সে খবর কিন্তু ছেলের নাই, সব আদম সন্তান না, সবাই তো বনি আদম। এই যে আমরা আকদ অনুষ্ঠানে আকদ পড়ানোর সময় দরুদ শরীফ পড়ি, এটা সেখান থেকে আসছে। যে এগুলো মন গড়া নয়। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাম দুইজনেরই বিবাহ মোহরানা ছিল আমার নবীর দরুদে পাক।
এখান থেকে বোঝা যায় সে সময়ও আল্লাহর পেয়ারা নবী ছিলেন। না থাকলে কার উপর দরুদ পড়া হবে? দরুদ তো নবীর উপর পড়া হচ্ছে, তো নবী না থাকলে দরুদটা কোথায় যাবে? আমাকে মানুষ সালাম দিচ্ছে কখন? যখন আমি আসি, ঠিক না? আমি না আসলে কি আমাকে সালাম দিত? আমি যখন দুনিয়াতেও আসি নাই তখন কি কেউ আমার নামে জানতো? হ্যাঁ? আমার অস্তিত্ব যখন হয় নাই তখন আমাকে চিনার মতো জানার মতো কেউ ছিল না, আমাকে সালাম দেওয়া তো দূরের কথা। তো যেখানে নবীর দরুদ শরীফ চালু হয়ে গেছে তাহলে বোঝা যায় নবী ছিলেন আগে থেকে, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ নবী আগে থেকেই ছিলেন। এই জন্য তো আল্লাহ বলছেন হাত্তা তুসাল্লি আলা হাবিবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আশরা মাররাত। হে আদম, এই পর্যন্ত যে তুমি আমার বন্ধুর উপর 10 বার দরুদ পাক পড়বে, যতক্ষণ এই দরুদ শরীফের হাদিয়া আমার নবীর দরবারে পেশ করবে না ততক্ষণ তোমার জন্য হাওয়া বৈধ হবে না, হালাল হবে না। সুবহানাল্লাহ। তো এই আকদের সূচনাটা কোথায় হয়েছে? জান্নাতে। তাহলে বোঝা যায় এটা সাধারণ কাজ নয়, এটা জান্নাতি কাজ। এটা কি? জান্নাতি কাজ, এটা দ্বীনি কাজ, এটা রং তামাশা নয়, বরং বিবাহ মানে আমি আপনি জগতে আসার একটা পদ্ধতি, ঠিক কিনা? আজকে আমরা সবাই জগতে এসেছি, মানব বিস্তৃতি হয়েছে ওই দুইজন থেকে, প্রথম একজন থেকে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আকদ অনুষ্ঠানে এই আয়াতগুলো পড়া হয়। সূরা নিসার প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলছেন, হে জগতের মানুষ, সমস্ত মানব জাতি, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের প্রভু, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র সত্তা থেকে, একটা পার্সন থেকে, একজন থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছেন। সে একজনকে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। বড় করুন সুবহানাল্লাহ।